মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শেষ মুহূর্তে স্বপ্ন পূরণ হল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। অসুস্থ মাসির চিকিৎসার জন্য মুম্বাই যাওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম পূরণ করতে পারেননি আফ্রিদা খাতুন। পরীক্ষা শুরুর মাত্র চব্বিশ ঘন্টা আগে মাননীয় সাংসদের বিশেষ তৎপরতায় আফ্রিদার হাতে পৌঁছে গেল অ্যাডমিট কার্ড।
আমি আফরিদা খাতুন। আমার ফ্যামিলি অসুস্থতা থাকার কারণে মুম্বাই টাটা হসপিটালে ওখানে আমি পেশেন্টের সাথে থাকার কারণে আমি এই পরীক্ষাটা কোনোভাবে দিতে পারতাম না। আমার অ্যাডমিট কার্ড এর জন্য আমি কোনো ফর্ম ফিল আপ করিনি, যার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি আমাকে অ্যাডমিট পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আমাকে পরীক্ষা বসার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি এখন পরীক্ষার কেন্দ্রে চলে এসেছি, আমি আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষায় বসতে পারবো। সাংসদ অভিষেক ব্যানার্জি, ওনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার জন্য আজকে আমি এই এইচএস পরীক্ষা, আমার জীবনের এত বড় পরীক্ষা, যেটা আমি আবারও দিতে পারছি।
জননেতার এই মানবিক উদ্যোগে ডায়মন্ড হারবারের এই পরীক্ষার্থী শেষ পর্যন্ত হাসি মুখে পরীক্ষায় বসতে পারছেন।